গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিতে। আর ঠাকুর ঘরে এসে দেখি মা আজ অনেক ফুল তুলেছে। মা আবার বলল নাকি নিচের সব গাছ থেকে ফুল তুলতে পারেনি। তাহলে দেখো, সব গাছ থেকে না তুলেই এত ফুল পেয়েছে, আর যদি সব গাছ থেকে তুলতো তাহলে কতটাই না হতো। তো যাই হোক, আমি এই এক গামলা ফুলের মধ্যে থেকে জবা ফুলগুলোকে বেছে বেছে রাখছিলাম, কেননা রাধা মাধবের সেবাতে তো আর জবা ফুল লাগবে না। কয়েকদিন আগে মা না একটা অদ্ভুত রঙের জবা গাছ এনে বাড়িতে লাগিয়েছে। এই যে এই জবাটার কথাই বলছি, রঙটা কেমন অদ্ভুত তাই না? পোড়ামাটি রঙের অনেকটা। এই রঙটা কেন জানি না আমার একদমই পছন্দ না। আর ওই যে ছোট্ট ছোট্ট জবাগুলো, ওগুলো আমার বেশ পছন্দের। আর জানো তো, এগুলো না প্রত্যেকদিন অনেকগুলো করে ফোটেও। ইদানিং দেখছি জবাগুলো বেশি ফুটছে। তো যাই হোক, আমি ফুলগুলোর মধ্যে থেকে বেছে বেছে জবাগুলোকে আলাদা করছিলাম। আর এই যে পদ্মগুলোর কথা বলি, এই পদ্ম ফুলগুলো না, মানে স্থল পদ্ম এগুলোকে বলে, এগুলো দিলে পরে একটু সময়ের মধ্যেই এগুলো নষ্ট হয়ে যায়, মানে শুকিয়ে যায়। এই ফুলগুলো আমার একেবারেই পছন্দ হয় না, তবুও মা তুলে এনেছে ঠাকুর সেবার জন্য, দিতে তো হবেই। তো আমি এবার ঠাকুরকে মোটামুটি আমার সব করানো হয়ে গিয়েছে, এখন আমি ঠাকুরের আসনটা সাজিয়ে নেব। আর এই ফুলটাও না খুব সুন্দর, এটা দেখতে দারুণ লাগে, অনেকটা যেন কাঠগোলাপের মতো, তাই না? সকালবেলাতে উঠেই মা ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুরের ফুল তুলে রাখে, আর ওদিকে বাবা ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে রাখে। তো ইদানিং বাবা একটু ব্যস্ত থাকার কারণে মাকেই সব করতে হচ্ছে, আর ওদিকে আমিও তেমন বিশেষ কিছু মাকে আর হেল্প করতে পারি না। তো যাই হোক, দোলযাত্রা যদিও অনেক দিন চলে গিয়েছে, তবুও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দোলযাত্রায় আমাদের রাধা মাধবের নতুন সাজটা। আমাদের রাধা মাধবকে দোলযাত্রার আগে আমরা কেমনভাবে নতুন রূপে সাজিয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের রাধা মাধবকে ধুতি আর শাড়িতে সাজাবো, আর তোমাদের অনেক কমেন্টও আমি পেয়েছি যে এবার রাধা মাধবকে শাড়ি আর ধুতিতে সাজানোর জন্য, তো সেটাই করেছিলাম। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। পুজো আমার প্রায় শেষের দিকে, কিন্তু জলশঙ্খটাকে এখনও আমি রেডি করে রাখিনি। জলশঙ্খটাকে সন্ধেবেলার আরতির সময়ের জন্য আমাকে রেডি করে রাখতে হবে। তো এর মধ্যে জল আমি দিয়ে রেখেছি, কিন্তু তুলসী পাতা ফুল এগুলোকে আমার দেওয়া হয়নি। আমার জলশঙ্খটা সাজিয়ে রাখতে এতই ভালো লাগে এই তুলসী গাছের ছোট্ট অংশটা, আর তারপর একটা সাদা ফুল আর একটা লাল ফুল দিয়ে জলশঙ্খটাকে রেডি করে রাখবো। সন্ধেবেলায় আরতি করে মা এটা দিয়ে ঠাকুরকে স্নান করাতে পারে।
এই জলশঙ্খ তৈরি করাটা আমি মায়ের কাছ থেকেই শিখেছিলাম আমি বিয়ে হয়ে আসার পর থেকে। তারপর নিজের মন মতন করে সাজিয়ে নিই বিভিন্ন রকমের ফুল দিয়ে। যদি একটা ফুলও দিয়ে থাকি কখনো কখনো, তবে সুন্দর ফুল আর তুলসী পাতা দিয়ে সাজালে একটু যেন বেশিই ভালো লাগে। তোমরা কারা এরকম জলশঙ্খটাকে সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে স্নান করাতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। যেখান থেকেই গয়না কিনি না কেন, সেই প্রথমবার বড়বাজার থেকে ঠাকুরের জন্য কিনে আনা গয়নার দিক থেকে যেন চোখই সরাতে পারি না। ঠাকুরের এই যে মুকুট দুটো, এ দুটোও কিন্তু বড়বাজার থেকেই এনেছিলাম। যতই দেখি না কেন মনে হয় শুধু দেখতেই থাকি, এত সুন্দর লাগে। আর বাঁশিটাও কিন্তু। ভেবেছিলাম রাধা মাধবকে এবার নতুন করে যখন শাড়ি আর ধুতি পরিয়েছি তখন রাধা মাধবকে নতুন গয়না দিয়ে সাজাবো, কিন্তু একটু সমস্যা হয়ে গিয়েছে। আসলে রাধা মাধবের জন্য যে জুয়েলারি আমি অর্ডার করেছিলাম অনলাইনে, জুয়েলারি দুটো এসেছে, কিন্তু একটা জুয়েলারি যেটা আর কি কৃষ্ণকে আমি পরাবো ভেবেছিলাম, সেটা না কৃষ্ণের গলায় দেওয়ার পর আর ভালো লাগছে না, তার জন্য ওটা আর আমি এবার কৃষ্ণকে পরাতে পারলাম না। আর ওদিকে অপর যে জুয়েলারিটা ছিল সেটা কিন্তু রাধারানীকে বেশ সুন্দর মানিয়েছে, তার জন্য সেটা খুলে আর কৃষ্ণকেও পরাতে পারছি না। তার জন্য ভাবলাম যে পুরনো গয়না দিয়েই কৃষ্ণকে সাজিয়ে দেওয়া যাক। রাধারানীর এই মুকুটটা দেখো, আগের বার না এইবার যে দুটো মুকুট দুজনকে পরিয়েছি, আগের বার উল্টো করে পরিয়েছিলাম, মানে এই মুকুটটা পরিয়েছিলাম কৃষ্ণকে, আর কৃষ্ণের মাথায় যে মুকুটটা এটা পরিয়েছিলাম রাধারানীকে। তো এই যে এই জুয়েলারিটা রাধা রানীকে পরানোর পর আমার মনে হচ্ছে রাধারানীকে খুব সুন্দর লাগছে, তাই এটা খুলে আর আমি কৃষ্ণকে পরাইনি। তোমরা কিন্তু বলো যে রাধারানীকে কেমন লাগছে। এই জুয়েলারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে রাধারানীর নাকে দেখো একটা ছোট্ট করে গেট দিয়ে দিয়েছে মা। এখানে রাধারানীর জন্য আমাদের যে আর কি নাকের নথটা ছিল সেটা না খুব ছোট হয়ে গিয়েছে আর একটু মানে লুজ হয়ে গিয়েছে, তো তার জন্য নাক থেকে শুধু বারে বারেই খুলে পড়ে যাচ্ছে, যার জন্য ওটাকে খুলে রাখা হয়েছে। আর ওখানে একটা পুঁথি দিয়ে মা ওরকম নাক চাবি মতো করে দিয়েছে। আসলে এই একটা সময় থাকে যখন আমরা রাধা মাধবকে ছুঁতে পারি, মানে স্নান করে যখন ঠাকুর দিতে আসি শুধু এই সময়টাতেই রাধা মাধবের যদি জামা কাপড় কিছু হয়ে থাকে, মানে উল্টোপাল্টা হয়ে থাকে, বা কখনো এমন হয় যে কানের খুলে পড়ে আছে, টিকলিটা একটু সরে গেল রাধারানীর কপাল থেকে, এগুলোকে তখন ঠিকঠাক করে দিই। তাছাড়া অন্য সময় দেখলেও কিন্তু সেটা আর করা সম্ভব হয়ে ওঠে না। এবারে পরানো রাধারানীর টিকলিটা তোমরা দেখেছো, একটু অন্যরকম তাই না? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। এই টিকলিটা পরানোর আগে রাধারানীকে যে টিকলি দুটো পরানো হয়েছিল শুধু বারে বারে যেন খুলে পড়ে যাচ্ছিল, থাকছিলই না, তারপর এটা পরানো হয়েছে।
আগে যদিও রাধা মাধবের শৃঙ্গার আমরাই করেছি, তবে কেন জানি না এবারের সাজানোটা রাধা মাধবের একটু বেশি ভালো লাগছে। আসলে নিজেরা যে বাড়িতে রাধা মাধবের পোশাক বানিয়ে রাধা মাধবকে পরাবো এটা কখনোই ভাবতে পারিনি, তবে ঠাকুরের ইচ্ছায় সেটাও সম্ভব হয়েছে। আর পরবর্তীতে নিজেরাই করব এটাই চিন্তাভাবনা আছে। বাইরের কারোর হেল্প ছাড়া আমি আর মা দুজনেই কিন্তু রাধা আর কৃষ্ণের এই শাড়ি আর ধুতি ঠাকুরকে পরিয়ে সাজিয়েছি। তো সেই জন্য তোমাদের কাছে কমেন্টে কিন্তু আমরা জানতেই চাই যে রাধা মাধবকে কেমন লাগছে। সামনে যেহেতু গরমকাল, তাই রাধা মাধবের পোশাক তৈরি করার জন্য আমরা এমনই একটা সোভার কালারের শাড়ি পছন্দ করেছি, আর সঙ্গে এটা ভীষণ লাইট ওয়েট আর প্রচণ্ড কমফোর্টেবল গরমের জন্য। তো আপাতত তো এটাই আছে। সামনে আবার ঠাকুরের প্রতিষ্ঠা দিবস আসছে অক্ষয় তৃতীয়াতে, তখন নিশ্চয়ই আবার রাধা মাধবের ড্রেস কিন্তু চেঞ্জ করব। তো তখন রাধা মাধবকে কীভাবে সাজাবো তোমাদের যদি কারোর কিছু বলতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এই শাড়ির সঙ্গে এই জুয়েলারিগুলো কতটা মানাচ্ছে আমি জানি না, তবে আমার ইচ্ছে ছিল পুরোটাই স্টোনের জুয়েলারি দেবার, তবে সেটা তো আর হলো না, তাই পুঁথি স্টোন মিলিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগছে আসলে এই শাড়িটার সঙ্গে এই জুয়েলারিটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি অন্য কিছু বলার থাকে যে কোন জুয়েলারি পরালে রাধারানীকে ভালো লাগবে বা কৃষ্ণকে ভালো লাগবে, সেটাও কিন্তু কমেন্টে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। রাধা মাধবের এই সুন্দর মুখ দুটো সকলের সঙ্গে কিন্তু চাইলেই তোমরা শেয়ার করে নিতে পারো। আশা করি সকলেরই ভালো লাগবে। আজকের মতো এটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।